যারা Banking Diploma বা ব্যাংকিং প্রফেশনাল পরীক্ষা অ্যাটেন্ড করবেন তাদের জন্য একটা মোস্ট ইম্পর্ট্যান্ট সাবজেক্ট রয়েছে Monetary and Financial System, M A F S. এই বিষয়ে বেশ কিছু ম্যাথ রয়েছে। আজকে আমি একটি ম্যাথ নিয়ে আলোচনা করব এবং সমাধান করার চেষ্টা করব, যে ম্যাথটি প্রায় প্রতিটি পরীক্ষায় আসে। সেটি হচ্ছে এম ওয়ান এবং এম টু আর্থিক সমষ্টি হিসাব করার সিস্টেম। তো আসুন সমাধান সহ আমরা এম ওয়ান এম এবং এম টু আর্থিক সমষ্টি কীভাবে বের করা হয় সেটি জেনে নিই।
টেবিলে যে তথ্য দেয়া আছে এই তথ্যগুলো থেকে আমরা এম ওয়ান এবং এম টু আর্থিক সমষ্টি হিসাব করব। টেবিলে তথ্য দেয়া আছে প্রচলনে মুদ্রা উনত্রিশশো তেইশ দশমিক ষাট বিলিয়ন, ডিএমবি এর টিলসে রক্ষিত মুদ্রা দুশো একচল্লিশ দশমিক আশি বিলিয়ন, চাহিদা আমানত আঠারোশো সাঁইত্রিশ দশমিক চল্লিশ বিলিয়ন, অন্যান্য চেকযোগ্য আমানত ছয় দশমিক বিশ বিলিয়ন, মেয়াদি আমানত এক তেরো হাজার চুয়ান্ন দশমিক তিরিশ billion, money market mutual fund দশ দশমিক পঞ্চাশ বিলিয়ন। এই তথ্যগুলো থেকে আমরা এম ওয়ান এবং এম টু আর্থিক সমষ্টি হিসাব করব। এম ওয়ান এবং এম টু আর্থিক সমষ্টি নির্ণয় করার জন্য নিম্নলিখিত উপাদানগুলো ব্যবহার করব আমরা। এম ওয়ান হিসাব করার জন্য এম ওয়ানের মধ্যে যেসব উপাদানগুলো আনতে হবে সেগুলো হচ্ছে নগদ অর্থ, তার মানে প্রচলন মুদ্রা এবং চাহিদা আমানত, তিন নম্বর হল অন্যান্য চেকযোগ্য আমানত। এই তিনটি হিসাব আসবে এম ওয়ান আর্থিক সমষ্টিতে। তো এবার আসুন তথ্যগুলো দেখি। নগদ অর্থ বা প্রচলন মুদ্রা রয়েছে উনত্রিশ দশমিক উনত্রিশশো তেইশ দশমিক ষাট বিলিয়ন। টেবিলে আমরা যেটা দেখতে পাচ্ছি, টেবিলে প্রচলন মুদ্রা রয়েছে উনত্রিশশো তেইশ দশমিক ষাট বিলিয়ন টাকা। চাহিদা আমানত রয়েছে আঠারোশো সাঁইত্রিশ দশমিক চল্লিশ বিলিয়ন টাকা এবং অন্যান্য চেকযোগ্য আমানত রয়েছে ছয় দশমিক বিশ বিলিয়ন টাকা। এখন এই তিনটি তথ্য যোগ করলে আমরা এম ওয়ান হিসাব পেয়ে যাব। আসুন এখন এম ওয়ান হিসাব করি। এম ওয়ান সমান সমান উনত্রিশশো তিরিশ দশমিক ষাট যোগ আঠারোশো সাঁইত্রিশ দশমিক চল্লিশ যোগ ছয় দশমিক বিশ, এই তিনটি যোগ করা হলে তিনটি যোগফল হলো সাঁইত্রিশশো ষাট সাতষট্টি দশমিক বিশ বিলিয়ন। সুতরাং এম ওয়ান সমান সমান হচ্ছে সাঁইত্রিশশো সাতষট্টি দশমিক বিশ বিলিয়ন। আচ্ছা, এবার আমরা এম টু টু হিসাব করব। এম টু এর মধ্যে এম ওয়ানের নিচের উপাদানগুলো অন্তর্ভুক্ত নয়, যেমন মেয়াদি আমানত, মানি মার্কেট মিউচুয়াল ফান্ড, এগুলো এম টু এর মধ্যে অন্তর্ভুক্ত, এম ওয়ানের মধ্যে নয়। এগুলো এম ওয়ানের উপাদানে যায় না, এগুলো আসবে এম টুতে। মেয়াদি আমানত এবং মানি মার্কেট মিউচুয়াল ফান্ড। আচ্ছা, তাহলে মেয়াদি আমানত হচ্ছে তেরো হাজার চুয়ান্ন দশমিক তিরিশ বিলিয়ন এবং মানি মার্কেট মিউচুয়াল ফান্ড হচ্ছে দশ দশমিক পঞ্চাশ বিলিয়ন। এখন আমরা এম টু আর্থিক সমষ্টি হিসাব করব। এম টু আর্থিক সমষ্টি হিসাব যখন করব তখন এটা সূত্র হচ্ছে এম ওয়ান, এম ওয়ানের যে অ্যামাউন্ট আমরা পেয়েছি সেটার সাথে আমরা এই দুটি জিনিস যোগ করব, মেয়াদি আমানত plus money market mutual fund. তাহলে এম ওয়ান আমরা পেয়েছি সাঁইত্রিশশো সাতষট্টি দশমিক বিশ বিলিয়ন প্লাস মেয়াদি আমানত হচ্ছে তেরো হাজার চুয়ান্ন দশমিক তিরিশ বিলিয়ন এবং মানি মার্কেট মিউচুয়াল ফান্ড হচ্ছে দশ দশমিক পঞ্চাশ বিলিয়ন। এই তিনটি সংখ্যা যোগ করার পরে হবে ষোলো হাজার আটশো একত্রিশ বিলিয়ন। সুতরাং এম টু সমান সমান হচ্ছে ষোলো হাজার আটশো একত্রিশ বিলিয়ন। তাহলে সংক্ষেপে এটা সারসংক্ষেপ হলো এম ওয়ান সমান সাঁইত্রিশশো সাতষট্টি দশমিক বিশ বিলিয়ন এবং এম টু সমান হচ্ছে ষোলো হাজার আটশো একত্রিশ বিলিয়ন। এই টেবিল থেকে এম ওয়ান এম টু এর আর্থিক সমষ্টির হিসাব এটাই। Thank you.